আজ আমরা কথা বলবো মধ্যপ্রাচ্যের এক ছোট অথচ গুরুত্বপূর্ণ দেশ জর্দান সম্পর্কে। ইতিহাস, সংস্কৃতি আর ভূরাজনীতিতে জর্দান এক অনন্য দেশ। জর্দান মধ্যপ্রাচ্যে অবস্থিত। এর উত্তরে সিরিয়া, পূর্বে ইরাক, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে সৌদি আরব এবং পশ্চিমে ইসরায়েল ও ফিলিস্তিন। দক্ষিণে লোহিত সাগরের আকাবা উপসাগরও এর অংশ। রাজধানী শহর আম্মান। দেশটির ভৌগোলিক বৈচিত্র্য অনেক। পাহাড়, মরুভূমি আর উর্বর উপত্যকা সবই রয়েছে। পৃথিবীর সবচেয়ে নিচু স্থান মৃত সাগর বা ডেড সি আংশিকভাবে জর্দানে অবস্থিত। এবার আসি ইতিহাসে। প্রাচীন যুগে এ অঞ্চলে বাস করত আম্মোনাইট, মোয়াবাইট ও এডোমাইট জাতিগোষ্ঠী। পরবর্তীতে রোমান সাম্রাজ্যের অংশ হয় জর্দান। রোমান শহর জেরাশ আজও ইতিহাসের নিদর্শন বহন করছে। তবে সবচেয়ে বিখ্যাত নিদর্শন হল পেট্রা নগরী, যাকে বলা হয় রোজ সিটি। পাহাড় কেটে তৈরি এই নগরী ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। আধুনিক জর্দানের সৃষ্টি হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। অটোমান সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশরা এই অঞ্চল দখল করে। ১৯২১ সালে ট্রান্স জর্দান এমিরেট গঠিত হয় এবং ১৯৪৬ সালে জর্দান স্বাধীনতা লাভ করে। তখন থেকে এটি পরিচিত হয় হাশেমাইট কিংডম অফ জর্দান নামে। এখনও রাজতন্ত্র বিদ্যমান। বর্তমান রাজা হলেন কিং আবদুল্লাহ দ্বিতীয়। রাষ্ট্রভাষা আরবি হলেও শিক্ষা ও ব্যবসায় ইংরেজিও বহুল ব্যবহৃত হয়। অধিকাংশ জনগণ মুসলিম হলেও খ্রিস্টান সংখ্যালঘু সম্প্রদায়ও রয়েছে। জর্দানিরা তাদের আতিথেয়তার জন্য বিখ্যাত। অতিথিদের সম্মানের সঙ্গে আপ্যায়ন করা তাদের সংস্কৃতির অংশ। জর্দানি সংস্কৃতির মূল কেন্দ্র পরিবার। তারা ঐতিহ্যবাহী পোশাক, সঙ্গীত ও নৃত্যে সমৃদ্ধ। খাবারের মধ্যে সবচেয়ে বিখ্যাত হল মানসাফ, যা ভেড়ার মাংস, ভাত ও দই দিয়ে তৈরি। এছাড়াও কবিতা ও লোকগান জর্দানি সংস্কৃতির গুরুত্বপূর্ণ দিক। অর্থনীতির দিকে তাকালে দেখা যায় জর্দান প্রাকৃতিক সম্পদের দিক থেকে সীমিত। তেল ও গ্যাসের মজুদ কম থাকলেও তারা ফসফেট ও পটাশ উৎপাদনে উল্লেখযোগ্য। পর্যটন খাত, বিশেষ করে পেট্রা, ডেড সি আর জেরাস, জর্দানের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। এছাড়া বিদেশে কর্মরত জর্দানিদের পাঠানো রেমিটান্স, শিক্ষা ও স্বাস্থ্যসেবা খাত এবং সাম্প্রতিক বছরগুলোতে তথ্য প্রযুক্তি খাত অর্থনীতিকে সমর্থন দিচ্ছে।
বর্তমান পরিস্থিতির দিকে তাকালে বোঝা যায়, জর্দান একটি স্থিতিশীল দেশ হলেও মুখোমুখি চ্যালেঞ্জের। সিরিয়া ও ইরাক থেকে আসা লাখ লাখ শরণার্থীকে আশ্রয় দিতে হয়েছে। পানির অভাবও দেশটির বড় সমস্যা। তবুও শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোয় জর্দান উল্লেখযোগ্য উন্নতি করেছে। আন্তর্জাতিক অঙ্গনে দেশটি শান্তিপূর্ণ কূটনৈতিক নীতি অনুসরণ করে এবং পশ্চিমা দেশগুলির কাছে এটি একটি গুরুত্বপূর্ণ মিত্র। সব মিলিয়ে বলা যায়, জর্দান ছোট দেশ হলেও এর গুরুত্ব বিশাল। প্রাচীন পেট্রা ও ঐতিহাসিক নিদর্শন, আধুনিক আম্মান নগরী আর সংস্কৃতির ঐশ্বর্য মিলিয়ে জর্দান সত্যি এক অনন্য দেশ। এটাই ছিল আজকের আলোচনা জর্দান সম্পর্কে।